আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দর্শক, কৃষি পরিবার চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সরেজমিন গবেষণা বিভাগ বিএআরআই গোপালগঞ্জ থেকে। তো দর্শক ভাই, আমি এখন আছি সবজি বাগান, এটা হচ্ছে বারি করল্লা ১ এর বাগানে আসছি। তো দর্শক, আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা থেকে আমরা চাষিকে বীজ, সার, কীটনাশক ফ্রি বিতরণ করেছি। তো দর্শক, যারা করল্লা চাষ করবেন তারা এভাবে মাচা সিস্টেমে চাষ করবেন। এভাবে চাষ করলে আপনাদের গাছ ভালো থাকবে, ফসল বৃদ্ধি পাবে এবং আপনারা অনেক লাভবান হতে পারবেন। তো দর্শক, এটা হচ্ছে খরিপ-১ মৌসুম বারি করলা ১ এর মাঠ ভিজিটিংয়ে আসলাম। তো দর্শক ভাই, এই যে কত সুন্দর করল্লা হচ্ছে গাছে, দেখুন এই যে করল্লা, এই যে বারি করল্লা ১। দর্শক, ফুল ফল দেখতে খুব সুন্দর লাগছে, আর এর ফলন অধিক অধিক ফলনশীল একটি জাত। এটি বারি করল্লা ১ আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বীজ দেওয়া হচ্ছে আমার এই চাষি ভাইকে। তো দর্শক ভাই, যারা করল্লা চাষ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা খরিফ মৌসুম 1 এর সময় আমরা বারি করল্লা ১ এর চাষ করেছি। তো দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা বারি করল্লা ১ চাষ করবেন তারা এভাবে চাষ করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা অনেক লাভবান হতে পারবেন। তো আমার চাষি মোহাম্মদ ওবায়দুর শেখ, উনি এটা চাষ করছেন। তো চাষি ভাই, দেখুন কত সুন্দরভাবে আপনাদের সম্মুখে এই ভিডিওটি দিতেছি। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। তো দর্শক ভাই, আমি কৃষি পরিবার চ্যানেল থেকে আমি এখনকার মতো বিদায় নেব। তার আগে আমি আপনাদের কাছে ভিডিওটি দিতেছি। ভিডিওটি দেখে আপনাদের যাদের ভালো লাগবে তারা আমার ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো দর্শক ভাই, এটা হচ্ছে বারি করল্লা ১ এর মাঠ।
এটা হচ্ছে খরিপ-১ মৌসুম 1 এর সময় মালচিং পদ্ধতিতে চাষ করছে। দর্শক, এটা কিন্তু মালচিং পদ্ধতিতে চাষ করা হয়েছে। দেখেন, আপনারা যারা করলা চাষ করবেন তারা মালচিং পদ্ধতিতে চাষ করবেন। আশা করি ইনশাআল্লাহ মালচিং পদ্ধতিতে চাষ করলে আপনারা অনেক লাভবান হবেন। তো চাষি ভাই, আমি মোহাম্মদ মাসুদ, আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমার শরীরকে সুস্থ রাখে, ভালো রাখে, সেজন্য আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং ভবিষ্যতে আপনাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। চাষি ভাই, আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল। তো ভালো থাকবেন সবাই, ভবিষ্যতে আরও আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারি সেই আশা করে এখনকার মতো বিদায় নিচ্ছি কৃষি পরিবার চ্যানেল থেকে। আমি মোহাম্মদ মাসুদ, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, সরেজমিন গবেষণা বিভাগ, গোপালগঞ্জ। সে পর্যন্ত সকল চাষি ভাই ভালো থাকবেন, কৃষক ভাই ভালো থাকবেন, দোয়া করবেন। কৃষি পরিবার চ্যানেল থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকল চাষি ভাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।